আমার বউ খায় বাংলা হামাল, আর রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে হে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরুষ শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে হে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। এ সংসারে এ কি হলো হাল ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়ে এসে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়ে এসে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দুমে গেছি? দুমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে
বল্টুর বাপ, ও বল্টুর বাপ,
উপস্থিত।
রাইট।
আবার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
আরে মারবো না, আজ আমি বাংলা খেয়ে তোমার খুব ভালোবাসবে, এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে মারবো না, এদিকে এসো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো।
ও বাবা, এই দেখো, তুই মদ খেলে খুব ভয় লাগে।
বলছিলাম কি রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা থেকে মানে রান্না করবে
কি হয়েছে, রান্না করোনি?
না।
সামান্য দুটো দিন মদ কা ধরেছি, তুমি রান্না করোনি?
না,
বেরাও, বাসে বেরাও, তোর মতো স্বামী না আমার দরকার নেই, বেরাও।
এই এটা কি বাবার বাস্তব পেয়েছি?
এই বাবা, তুই একদম কথা বলবে না।
এই নুনুর খিদে পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
আর তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে গিয়ে ল্যাক্টোজেন ওয়ান কিনে এনে খাইয়ে দাও।
ও এ ল্যাক্টোজেন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে, আমি ল্যাক্টোজেন টু খাবো এত বড়? এই কোথায় যাবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ মারবেন না।
ये क्या हुआ? तुझको नहीं जानता, मैं नहीं जानता।
ও বাবা, আবার হিন্দির গু মেরিয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি এরকম করতে পারছো?
বাবা তোমার ভালোবাসা ছিঁড়ে নিয়ে আচ্ছা আসনি।
বলছিলাম কি, যেগুলো তোমার শিখিয়েছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজকে আমি বাংলা খেয়ে সেগুলো তোমার ধরবো।
কাবা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি, এই গ্রামের সব থেকে ভালো পুরুষকে আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষকে কেন, কিভাবে হলো
তোমার বাবা, আমার বাবা। তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা, ও বাবা আমার ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান্ট। ও বাবা, ও বাবা আবার দেখতেছে। ও বাবা, ও যাবো না যাবো না, তুমি মারবে, মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। বাবা এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ছাড়ো, ব্যথা।
বলো? কেন ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী নারী কে?
হ্যাঁ, তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সব থেকে ঢেমন ঢেগড়া, কীটনাশক বিষ, ইঁদুর মারা বিষের থেকে পয়জন বিষ, সেই পুরুষটাকে।
আমি ছাড়া আবার কে? ও বাবা, ও বাবা ফের টানে বয়েছে। ও বাবা, ও বাবা রে, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, ও বাবা, যাবো না যাবো না, তুমি মারবে, মারবে না। ও বাবা একই কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মাতো না ভাতারের মাতো আমি বুঝতে পারছি না।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, তুমি এরকম করতে পারছো?
তোমার ভালোবাসা ছিঁড়িনি আর ছাঁচনি।
তবে দিদিরা তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
এই কথার উপর কথা কেন রে? আমি তো বলছি কথার উপর কথা কেন? এই যেরকম ভাবে বলবো, যে কাজ বলবো সেইভাবে করবি।
হ্যাঁ,
তুই বিন বাজাবি, আমি সাপের মতো বেঁকে বেঁকে, বুঝতে পেরেছিস?
ও
এদিকে আয়, ননথ ননথ ননথ, পেছন যা পেছন যা পেছন যা পেছন যা, আবার আয়, বিনটা নে যা, বাজা বিন।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, প্লিজ না, প্লিজ না না।
একটু কামড়ায় না, বাংলা খেয়েছি, একটু কামড়ায় না, কামড়াবো নি। তবে দিদিরা তোমাদের কাছে আরো একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত দেওয়ার ভগবানের গায়ে হাত দেওয়ার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জোড়ো করবেন, তারপরে ঘোমটা দেবেন, তারপরে এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ, তোমাদের সবার পুণ্য হবে।
কথার উপর কথা না, আমি বলছি কথার উপর, এই পালাবি না, এই আমার কথা বলে সংসার চলে। আগে লক্ষ্মী ভান্ডারে সাতশো করে পেতে এখন বারোশো পাচ্ছি। আমি যেইভাবে বলে এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ঝাড়ছিস, আমি কিছু বলছি না। তুই কি জানিস আমি কে?
কে?
আমি হলাম হলাম সুন্দরবনের টাইগার। বাম।
তুইও আমার চিনি না, আমি কে জানিস?
কে?
আমি এই জামতলা হাটের অ্যাসি, যেখানে পড়ে পুরো দাউ দাউ করে জ্বলে যাবি।
বাবা, প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আমি আর কি মারছিলাম।
আর কি মারছে বল শোনো, কালকে দুপুরে আমার বাড়ি বিরাট বড় জ্ঞান নিউ পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার,
তার নাইটার কি হবে?
তোমার মুখে আগুন দেওয়া হবে। তার দু নম্বর দু নম্বর কথাটা শোনো, যে সমস্ত বৌদিরা বাংলা ইংলিশকে ওভারলোড হয়ে বমি করবে, তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
তাই এটা কি তুমি হোটেল পেয়েছ?
হোটেল পেয়েছে কি বলতে পারছি না, কালকের করব।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
আর কি মারতে আইছি না তাহলে এত আমার মারতে তার ট্যাঁটা করিনি, সেই মার এক ঘা পড়ে ট্যাঁটা করে উঠেছি। এ যুক্তি কর লাগিছি না, পাটি ছিঁড়ে দেবো জানিস। এ ঘুঘু ডিম হানে যুক্তি করা ধরেছি। শো এখানে শো। চুপ কর ছোট লোকের বাচ্চা, চুপ কর। শালা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরম্ভ হয়েছে। দাদা কি বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায় তোমরা বলো? আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা, মানুষের ফুলশয্যা কবার হয়? একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে একশো পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজ ফুলশয্যা করবো, তাই মন করে আঞ্চন আঞ্চন আঞ্চন। দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি, মানে আমার ঘরে নাবি বউ আসছে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। দাদা, আমার প্রথম ফুলশয্যা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলশয্যা রাতে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টক পান্তা বেশি খেয়েছিলাম, তাই পেটটা মোচড় দিয়েছিল, দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করছি, আমার ঘরে নাবি বউ আসছে। ও যদি আমার কাছে আসে আজকের ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন।
এই বুকচাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো তার ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই?
ওই দেখো,
এত বড় কথা, আমার জায়গা ঠিক নেই? আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজ ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চা পাওয়ার আছে, বলছিলাম এক পিস চুম দাও।
পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুমে পঞ্চাশ টাকা?
আরে বাবা এক পিস চুমে পঞ্চাশ, দু পিস চুম দিলে একশো।
আশ্বিন ও শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। তুমি এসো বিন্দু মাসি চুম দেবে, এসো গটগট করে এসো।
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
চুম দেবে না?
না দেবো না,
স্বামী স্ত্রীর বিয়ে হচ্ছে না ব্যবসা হচ্ছে?
যেটা ভাববে সেটা।
তুমি যখন চুম দেবে না, তো বলছিলাম আজ ফুলসজ্জা রাত, কালকের কাল রাত গেছে, তুমি আমাকে একটু ডিপ ভালোবাসা দাও।
আরে ডিপ ভালোবাসা, ডিপ ভালোবাসা দেবো।
ডিপ ভালোবাসা।
আর ডিপ ভালোবাসা দিলে রাস্তার পাশে যে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ দেবো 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 দেবো।
ওই দেখো,
ওরে যতদিনে বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজনে দুজনারই প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়।
আরে তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো। এ কি এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা তুই দম বন্ধ হয়ে মারা যাবি মা, তুই হাত ছড়া মা, হাত ছড়া। ওমা তুই হাত ছড়া মা, হাত ছড়া। ওমা তুই কেঁদে এলি কেন, কি হয়েছে?
কে দেখছি মানে? ও বাবা তোমার জামাই এ দশ মাস হলো আমার ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো,
তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, নামিব এখানে এখানে, বাবার মেয়ে এবার ঢুকবো কার ঘরে? ওমা জামাই চলে গেল কেন, কি হয়েছে?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী ভান্ডারে সাতশো করে টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই গ্রামের মেয়েরা বলে, এ আমরা মেয়েরা যখন টাকা পাই চলে ইংলিশ মদ খাই।
হ্যাঁ
আরে ইংলিশ খাই নেশা হবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এত নেশা হয়ে গেছে, আর তোমার জামা ধরে এত মার মেরেছি বাড়ি থেকে চলে গেছে।
তুই মদ খেয়ে জামা ধরে মেরেছিস?
হ্যাঁ,
তোকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধরেছি কুলাঙ্গার জামাইকে মারার জন্য। কুলাঙ্গার।
তুমি আমার গর্ভে ধরেছিলে, আমার মা ধরেছে।
ওমা, আমার মাথা ঠিক নেই মা, মাথা ঠিক নেই। ওমা, তা আমি এখন কি করবো?
কি করে মানে ওই দশ কাটার পর একটা ঘর বেঁধে দাও, আজকে থেকে আমি ওখানে থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
বলেছিল কচিমা, তোমারটা তুমি বুঝে না, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে দিতে হবে।
বাবা, ও বাবা,
বাবা বল
এই কি হয়েছে? এই ছাড়, মরে যাবো, মরে যাবো, ছাড়, এই ছেড়ে দে, ছেড়ে দে, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, টানতেছে তো নাকি? টানো, খুব ভালো লাগছে, টানো, খুব ভালো লাগছে, টানো টানো।
বাবা,
ও ছাড়, ও মরে যাবো, ছাড়, ও মা, তুই টানি এবার, ছাড়, ও ছাড়, এই ছাড়।
ও বাবা,
সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাড়ার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, পাঁটার নামে এক জায়গা লিখে দিয়েছে, তা পাঁটা জায়গা জমিনে করবে কি?
তোরা বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান, তুই এক পিস চুম দিইনি।
কেন?
ওরে আমার পাঁঠা মানুষ হয়েছে রে, মানুষ হয়েছে।
থামো না, মানুষ হয়েছে। কেন ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে, ওকে ওরম পুশিং দেওয়া হয়েছে, ও ডাকবে।
কই ডাকো দেখি।
পাঁঠা, সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা। দেখ দেখ আমার পাঁঠা কেমন মানুষ হয়েছে দেখ। ওরে বাবা পাঁঠা, আয় আয় আমার বুকে আয়, বুকে আয়। উ ধন্য ধন্য, ধন্য।
আরে এই যে এটা কি করছে কি?
তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে।
ও মা, পাঁটা যদি এইভাবে সবকিছু সমস্ত সম্পত্তি পাঁটা পেয়ে যাবে, তার আগে এই পাঁটার আমরা শেষ করে দেবো।
ঠিক কথা।
বনের পশু পশু বানায় মানুষ হয় বেঈমান।
আরে পাতা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
কি তুই আমার নাবি বউ, তুই আমার চুম দিনি, তুই আমার পাঁটা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা শুরু করেছো ওই পাতা মারবো, কষা করবো, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পশু মানায় মানুষ হয় বেঈমান।
পাতা কেটে করবো কষা, খাবো আমরা উড়।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান। বলেছিল কচিমা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করবো।
কি কি করবি?
ওই পাটার মারবার কোষা করবার উড়ান দিয়ে খাবো।
না না মা না, সব না না।
তুমি সরে যাও, তুমি সরে যাও।
এই আমি ব্যাবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যাবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যাবা করে ডেকে যাই শ্বশুর কুলে।
আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া কলে শ্বশুর ফুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর ফুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর ফুলে।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুরবাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে, পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই পাঁটা ডাকটা আরেকবার দাও দেখি।
ও তুই পাঁটার ডাক শুনতে চাও?
হ্যাঁ ভোগবাটা, হ্যাঁ ভোগবাটা দাও দেখি।
কি ভোগ পাঁটার ডাক?
বাবা খুব ভালো লাগছে, আরও দাও, আরও দাও দেখি।
আর একবার শুনতে চাও?
আর বাবা জামাই তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
হ্যাঁ বাবা, এই জামতলা বাজার আমার পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখেছে জানিস?
কি?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্ট করা তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে।
কে বাবা? হ্যাঁ হ্যাঁ গন্ডগোল করে হ্যাঁ হ্যাঁ রে বাবা রে, কে বাবা কি হলো? কে বাবা কি আছে? এই যায় কি আছে? এই যায়
এ তোর মেরে বল বল, ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়?
কি আছে?
হ্যাঁ ভালো মেয়ে খুন হয়। যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়। তোরা আজকে মেয়েরা ঝোপে ফেলবো।
আরে বাবা কি হয়েছে? আরে কি হয়েছে?
ছেড়ে দাও।
কি হয়েছে বলো তুমি নাকি?
শালা একটা চুমচেছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি তুমি আর চুমতে যে পঞ্চাশ টাকা দিতে হবে তোমার?
শালা গাড়ি এক টাকা নিয়ে টাকা যেন এন্তার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না এখন, তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুমকা সমান।
কি আছে?
তোমার শুকনো গুড় মধ্যে কি?
আমার শুকনো কুকুরের মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে।
হ্যাঁ অরুচি।
শালা কুকুরের বংশ নাকি রে?
কি আমরা কুকুর? তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠি।
কি বলছো কি?
বাবা তুমি বিয়ের আগে কি বলেছিলে?
কি হয়েছে?
যে আমার মেয়ে ফজলি আম, আর ওই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
কি বলেছিলাম? হ্যাঁ বলেছিলাম। দেখলি কেন?
অম্বলেতে মিষ্টি দিলি পায়েসেতে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠি।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি দিচ্ছি বিউটি বাম, ব্যা ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্ত করে জায়গা জমির ভাগ নিতে এসেছো, আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গা দেবে কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে পঞ্চাশ টাকা করে লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সদনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
ভুল হয়ে গেছে, আপনি ভুল হয়ে গেছে বাবা রে বাবা,
কি বললি? এই শালা শাশুড়ি মানে মার মতো, তুই শাশুড়ি চুম খাচ্ছিস?
ভুল হয়ে গেছে বলতে
জামাই তো
শালা প্রথম বউটা মরে যাওয়ার পর আমি হা করে ঘুরতে দিলাম।
বাবা রে।
এই শালা সদনা গাছে আগুন লাগলে শুয়োপোকা ধরলে আগুন লাগিয়ে জানিস? তুই শাশুড়ি চুম খাচ্ছিস, তোর আগুন জ্বালিয়ে মারবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া পাওয়া বলো,
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গল।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো কেন? তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে?
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কোলা ব্যাংক তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া ভাঙা বলো।
রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের গলো।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি বিউটি বান, ব্যা ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজকে বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছিস? আর জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস? এ দুনিয়ার কোনো মেয়ে মদ খেয়ে তার স্বামীর উপর অত্যাচার করে? বল, আমার কাছে বলতে হবে, মদ খেয়ে কেন যন্ত্রণা দিয়েছে আমার কাছে বলতে হবে।
ঠিকই বলেছ। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়েছে, তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গালে বিষ দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছি। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। এই চুপ করে আছো কেন বাবা? বলো না, বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম। শালা কি হয়েছে, গা উঠেছে নাকি?
ওই জন্য বলে আমার রক্ত বেইমানি করতে পারে না, আমার রক্ত হলো খুব শক্ত, আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নাবি বউর কাছে চুম খাওয়ার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
আমি মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
যেন সুধা দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি সহ্য করতে না পেরে সেই মনের দুঃখে তোমার শাশুড়ি আত্মহত্যা করতে আমার জীবন থেকে হারিয়ে গেছে বাবা। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে পশ্চিমবাংলার মানুষ, হে আমার ভারতবাসী, ইন্ডিয়ানবাসী, তোমরা মদ খেয়ে আমাদের সোনার বাংলাটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও না। তাই আমরা কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে মোমবাতির মিছিল জ্বালিয়ে বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না,
বলুন ফাদার।
ওরে বাবা প্রশান্ত, ওরে মা, তোর এই যন্ত্রণার মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো।
বলুন।
আজ এই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আজ আমরা সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা
বুক ভরা ভালোবাসা নাও উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতেই পারি।
Happy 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 birthday, happy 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 birthday.
বুক ভরা ভালোবাসা না উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করে।
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতেই পারি।
Birthday, happy happy birthday to you, happy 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 birthday.